আসসালামু আলাইকুম। আজ করে দেখাবো একটি ভর্তা। ঈদের পর, বিশেষ করে কোরবানি ঈদের পর বিফ বা মাটন খেতে খেতে আমাদের অনেকেরই একটা অরুচি এসে যায়। আর ভর্তা আমার কাছে সবসময় রুচিবর্ধক একটা খাবার হিসেবে মনে হয়। মাছের লেজটা আমি আগে থেকেই কিছুটা হলুদ আর অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এটা তেলের মাঝে দিয়ে ঢেকে দিলাম। একদম লো আঁচে মাছের লেজটা হালকা করে ভেজে নেব। পাঁচ মিনিট আমি ঢেকে লো আঁচে ভেজে নিয়ে এখন আমি ঢাকনাটা তুলে মাছটা উল্টে দিচ্ছি। এরপর ঢেকে দিয়ে আমি একে আরও কিছুক্ষণ রেখে দিব। চুলার আঁচটা একেবারে কম থাকবে। আড়াই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে আমি মাছটাকে উল্টে নিচ্ছি। ছুরি বা শার্প কিছু কিংবা টুথপিক দিয়ে একটু চেক করে দেখতে হবে যে মাছটা আসলে ভেতরের দিকে সিদ্ধ হয়েছে কিনা। এবার মাছটাকে একপাশে রেখে মেজারমেন্ট কাপের দেড় কাপ আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখানে সাথে দিয়ে দিব কিছু কাঁচা মরিচ। কাঁচা মরিচটা যার যার স্বাদ মতন হবে, আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি। দিয়ে দিব এক টেবিল চামচ আদা কুচি আর দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা ঘুরে আসবেন, আর চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজ, মরিচ, আদা কুচি, রসুন কুচি একসাথে আমি একপাশে করে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এক্ষেত্রে খুবই কম থাকবে, কারণ চুলার আঁচটা বাড়িয়ে দিলে সব কিছু পুড়ে যাবে। চুলার আঁচটা একেবারেই কম থাকবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। কিছুক্ষণ বিরতি দিয়ে দিয়ে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ আর মরিচগুলোকে ততক্ষণে ভেজে নেব যখন বুঝতে পারব মরিচ আর পেঁয়াজগুলোকে হাত দিয়ে কচলালে একদম নরম হয়ে মিশে যাবে। তারপর আমি চুলার আঁচটা বন্ধ করে প্যানেই, গরম প্যানেই রেখে দিব। আর যখন একদম তাপমাত্রা নর্মাল হয়ে যাবে তখন আমি একে ভর্তা করে নেব।
এখন আমি নিয়ে নেব দুটি কাঁচা পেঁয়াজ। আর পরবর্তী ধাপ হচ্ছে আমি মাছটাকে কাটা ছাড়িয়ে সুন্দর করে বেছে নিয়েছি আর পেঁয়াজ দুটোকে আমি সুন্দর কুচি করে কেটে নিয়েছি।
কাঁচা মরিচগুলোকে আলাদা করে নিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা কুচি সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। প্রয়োজন মতন লবণ দিয়ে নিব।
দিয়ে নিলাম পরিমাণ মতন সরিষার তেল। তেলটা দেবার পর তেলের সাথে পেঁয়াজ মরিচগুলো ভালো করে মাখিয়ে মাছটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে ভর্তার জন্য। অনেক সময় ভর্তার টেস্ট নির্ভর করে মাখানোর ওপর। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিবেন। এই তো হয়ে গেল দারুণ মজার সুস্বাদু রুই মাছের লেজ ভর্তা।